আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা সুন্দর লাল টকটকে যে ফুল গাছটি দেখছেন এটা হলো সন্ধ্যামালতী ফুল গাছ। এই ফুলগুলো সাধারণত সন্ধ্যা বা দিনের আলো যখন কমে যায় তখন এই গাছের ফুলে ফুলে গাছটি ভরে যায় এবং এই গাছের ফুলগুলো দেখুন দেখতে খুবই সুন্দর এবং এটি সাধারণত আপনারা একটি টবে লাগালে আপনারা সেখান থেকে বারো মাসেই সাধারণত সন্ধ্যামালতী ফুল গাছ থেকে ফুল পাওয়া সম্ভব। আর গাছটি যখন একটু বড় হবে তখন আপনারা যদি এর কাণ্ডগুলা বা ডগা কেটে দেন সেখান থেকে আবার নতুন শাখা বের হবে। তাছাড়াও গাছের নিচ থেকেও আবার গাছের যে বীজ পড়ে এখান থেকে আবার নতুন করে এই ফুল গাছটি হয় এবং এই ফুল গাছটি দেখতে খুবই, ফুলগুলো দেখুন কি সুন্দর ফুল। তাই আমরা যারা সাধারণত ছাদ বাগান করে থাকি বা আপনারা যারা করেন, আপনারা সবারই আপনারা চেষ্টা করি ফুল গাছ ছাদ বাগানে থাকার এবং এর মাঝে যে ফুল গাছগুলো থেকে সব সময় ফুলে ফুলে গাছটি ভরে যায় তার মাঝে এই সন্ধ্যামালতী গাছটি অন্যতম। তাই আপনারাও এই সন্ধ্যামালতী গাছ লাগানোর চেষ্টা করবেন। এই গাছ সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।